গ্রামের এক তরুণের গুনাহ থেকে হিদায়াতের পথে ফিরে আসার গল্প। বাংলাদেশের এক ছোট গ্রাম চর আলমপুর। এখানেই বসবাস করে রাজু নামের এক তরুণ। বয়স আনুমানিক বাইশ। ছোটবেলায় কুরআন পড়া শিখলেও সময়ের সঙ্গে সঙ্গে সে ভুলে যায় ইসলামের শিক্ষা। বন্ধুদের সঙ্গে মিশে মাদক, জুয়া, বেপরোয়া জীবনযাপন করে। একদিন এক রাতে রাজু তার বন্ধুদের সঙ্গে পার্টি করে গভীর রাতে বাড়ি ফিরছিল। পথে একটি মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার কানে ভেসে আসে ইমামের কণ্ঠ। রাজু থেমে যায়, কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকে। মনে পড়ে যায় ছোটবেলার সেই সময় যখন সে তার দাদার সঙ্গে ফজরের নামাজে যেত। বুকের ভেতর তখন কিছু একটা কাঁপে। পরদিন সকালে রাজু ঘুম থেকে উঠে দেখে তার দাদি কুরআন পড়ছে। দাদির চোখে পানি। রাজু জিজ্ঞাসা করে, দাদি, আপনি কাঁদছেন কেন? দাদি উত্তর দেয়, তোর হিদায়াতের জন্য দশ বছর ধরে আল্লাহর কাছে দোয়া করছি। তখন রাজু কান্না করে এবং সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে তওবা করে। এরপর সে ধীরে ধীরে নামাজ শুরু করে, মাদক ছাড়ে, পুরনো বন্ধুদের ত্যাগ করে এবং ইসলামিক জ্ঞান অর্জন শুরু করে। এক বছর পর সে নিজেই গ্রামের মসজিদে তরুণদের জন্য ইসলামিক শিক্ষা চালু করে। তার বদলে যাওয়া জীবন দেখে অনেকেই অনুপ্রাণিত হয়। এ গল্প থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে, আল্লাহর রহমত কখনোই সীমাবদ্ধ নয়। গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর দরবারে ফিরে এলে, চোখের পানি ছেড়ে তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তওবাকারীদের ভালোবাসে।